আসসালামু আলাইকুম, আমি moaz ফ্রম টোকিও, জাপান। ভাই, অনেক আগে না একটা ভিডিও বানাইছিলাম যেখানে বলছিলাম যে জাপানে কীভাবে একা একা আসা যায় বা কোনো রকম এজেন্সির সহযোগিতা ছাড়া কীভাবে জাপানে একা একা আসা যায়, এই ব্যাপারে একটা ভিডিও বানাতে চাই আমি। তো ভাই, একা একা তো অবশ্যই প্রসেসিং করা যায়, অবশ্যই অবশ্যই প্রসেসিং করা যায়, এই ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চিত যে একা একা অবশ্যই জাপানে প্রসেসিং করা যায়। কিন্তু আমার মনের মধ্যে হালকা একটা প্রশ্ন ছিল ভাই, মানে নিজের কাছে নিজের প্রশ্ন ছিল যে অ্যাকচুয়ালি আমি না অ্যাপ্লাই করলাম, সব কিছুই করলাম, কিন্তু স্কুল কি সেটা মানবে বা স্কুল কি নেয়? যেহেতু স্কুলের সাথে এজেন্সিদের মানে গিট্টু আছে আর কি একটা, মানে ওদের একটা বিজনেস পূর্ণ সম্পর্ক। সো ওরা কি অ্যাকচুয়ালি কোনো স্টুডেন্ট যদি নিজে নিজে অ্যাপ্লাই করতে চায় তাকে কতটুকু সাহায্য করবে বা তাকে কতটুকু ওরা অ্যাপ্রিসিয়েট করবে বা নেবে কি না, বা গাক্কো নিউ গাক্কো শুরু করতে দেখিরু কানা, মানে গাক্কোতে সে ঢুকতে পারবে কি না, এই ব্যাপারে আমার একটু প্রশ্ন ছিল। তো এই জন্যই না ভিডিওটা বানাইতে এতদিন দেরি হয়েছে, কারণ এতদিনে আমি আমার নিহঙ্গ গাক্কো, যেহেতু আমি নিহঙ্গ গাক্কো পড়ছি দুই বছর ওসাকাতে, সো নিহঙ্গ গাক্কোর প্রিন্সিপাল মেসেজ দিয়ে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেছি অ্যাকচুয়ালি আপনারা কি অ্যাপ্রুভ করেন কি না। একটু মেসেজটা দেখে আপনাদের।
টিচারের মেসেজ দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কাহিনীটা কোথায়। প্রথমে লিখছি সেন্সে অতাশি তোমার জীবনা কত নিশ্চিত শিরিতাই দেশ নিহঙ্গ মানবতা মানে নিহন নিহঙ্গ গাক্কো এদে গাকসেই ওয়া এজেন্সি ও তো আজনি জীবন দে চকুসেতু নিহঙ্গ গাক্কো ও মৌসি কমি কত গা দেখি মাসকা মশি গাকসে ওয়া এজেন্সি ও সুকা আজনি চকুসেতু নিহঙ্গ গাক্কো ও মৌসি কন্দা বাই গাক্কো নি নিউগাকো সুরুক হিকাই ওয়া আতায়রার মধ্যে শোকা।
তো ভাই টিচার আসলে বলার চেষ্টা করছিলাম যে সেন্সেই জাপানিজ ভাষা শেখার জন্য জাপানে japanese language school এ কি স্টুডেন্টরা ডিরেক্টলি কোনো এজেন্সি ছাড়া মৌসিকমি কতটা দেখি মাসকা মানে অ্যাপ্লাই করতে পারবে কি না, আর যদিও সেটা পারে তাহলে কি গাক্কো সেটা অ্যাপ্রুভ করে কিনা বা নিউ গাকু শুরু কতটা দেখি মাসকা I mean say admission করতে পারবে কি না। তো এই ব্যাপারে দেখেন সেন্সের উত্তর দেখেন। তো ভাই টিচারের উত্তর হলো সাতসুকু দেশ গা গাকসেই ওয়া এজেন্সি ও তো আজু রিউগাকু শিনসাই দেখিরুকা তয়ু শিচুমন দেশ গা কোতায় ওয়া নো দেশ। তো ভাই টিচারের এই নো দেশ উত্তর দেখার পরে আমি শুধু একটা জিনিস চিন্তা করছি, মায়ের এবারে একটা মাটিতে পারবে না ভাই। সেদিন বড় মুখ করে সবাই বলছি যে ভিডিওটা বানাবো কিন্তু ভাই নিজে নিজে কীভাবে আসা যায় এজেন্সি ছাড়া, ঠিক আছে, ওইদিকে এজেন্সি লোকে বেদা দিতে পারে এই ভিডিও বানালে, যাই হোক ওইটা ব্যাপার না, কিন্তু মায়েরাটা মাটিতে পারবে না, যেহেতু সেন্স আমার কী বলছে যে কোথায় ওয়া নো দেশ মানে নো দেশ। আচ্ছা পরে একটু দেখে চলেন। অতাশিতাচি ও ফুকুমে হোকানো গাক্কো মো বাংলাদেশু কারা চোকুসেৎসু মৌশিকুমি আত্তেমো সীমাসেন, মানে শুধু আমরাই না, আশেপাশে যে আরও গাক্কোগুলো আছে তারাও বাংলাদেশ থেকে চোকুসেৎসু মানে সরাসরি যেই মৌসিকমিগুলো আসে বা অ্যাপ্লাইগুলো আসে ওইগুলা করি না। এরপরে আমাকে কি বলছে দেখেন, আনাতানি অতাশতা শুরুই ও মিতে কোদাসাই তোতে মো মাচিগাইগা ও কাত্তা দেশে ইমা মিতে মো মোরাসাঙ্গা হিতরি দে মৌশিকন দেখি তারা উকে নাই তো উমৈমাসেন।
অফিসিয়ারে নি নিহঙ্গ নি নাউসু হিতো নো সাইন ইয়া শোমেই মো হিৎসিও দেশ। তো ভাই ভিডিও বানানোর উদ্দেশ্যে প্রশ্ন করার জন্য আমার কি পরিমাণ বেজ্জতি হইতে হলো দেখেন। আমারে বলতেছে যে আমার আনাতানো ডকুমেন্ট মিতে খোদা চাই হরা, মানে তোমার ডকুমেন্ট তুমি দেখো তোমার ডকুমেন্টে কী পরিমাণে ভুল ছিল। আমার পিডিএফ পাঠাইছে, পিডিএফ বলতে I mean আমার ফুল ডকুমেন্ট ওদের কাছে আছে, সেই পিডিএফ আমাকে সেন্ড করছে সেন্সেই। আমি নিজে দেখে আমি নিজেই বিক করি মাসটা, যদিও কিছু আমি ওরকম বুঝি নাই আর কি অ্যাকচুয়ালি কোথায় ভুল আছে বা কোথায় কী আছে, কিন্তু পিডিএফ দেখে আমি বিক্রি হয়ে গেছি, মানে অবাক হয়ে গেছি যে কত ডকুমেন্ট ভাই। একটু একবার ঘুরে দেখায় আর কি, দেখেন কত ডকুমেন্ট ভাই, পিডিএফ শুধু পিডিএফ শুধু পিডিএফ। সো আমার ডকুমেন্টও ভুল ছিল, কিন্তু আল্লাহ বাঁচাইছে যে কোন ভাগ্যে আমি <laughs> জাপানে আসতে পারছি বা আমারে ওরা অ্যাপ্রুভ করছে। বাট আমি এজেন্সি দিয়ে করছিলাম, স্বনামধন্য একটা এজেন্সি দিয়ে করছিলাম, হয়তোবা এর জন্যই ওরা অ্যাপ্রুভটা করছে। আমি নিজে নিজে করলে হয়তোবা করতো না, আমার ওরা ঘোরাইতো, এটা ভুল এটা ভুল এই ভুল সেই ভুল এরকম এরকম করতো। বাট এই ডকুমেন্টগুলো মাসিকায় না, এগুলা যদি আপনার স্কুল পর্যায়ে ভুল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা খুব একটা হয় না, because school চায় আপনি আসেন, কারণ স্কুল আপনি জাপান আসলে স্কুলের বিজনেস ভাই, টাকাই টাকা, শুধু টিউশন ফি দিবেন আর টিউশন ফি দিবেন, স্কুলের লাভ। বাট অ্যাম্বাসি থেকে এই ভুল করলে কিন্তু ভাই খবর আছে, ঠিক আছে, এই ভুল করলে আর ভিসা ভাই ইম্পসিবল। সো প্রবলেমটা এখানেই, এই জন্য আমি ভিডিওটা বানাতে চাইছিলাম না, মানে পারবেন না তা কিন্তু না যে আপনি পারবেন না। ওখানে কিন্তু সেন্সে কিন্তু বলছে যে রুরু ওয়া দেখি মাস গা, রুলস আছে ভাই, রুলসের বাইরে তো জাপান না আর কি, রুলস আছে, আপনি করতে পারবেন, করতে পারবেন না এমন এরকম কোনো বাধ্যবাধকতা বা কোনো নিষেধাজ্ঞা নাই। বাট এজেন্সির লগে স্কুলগুলার গিট্টু আছে, প্যাচ আছে, যার জন্যে ওরা নিতে চায় না। আর কে দৌড়াদৌড়ি করবে আপনার হয়ে, আপনার আপনি তো বুঝবেন না ব্যাপারটা। আর ওই স্কুলের টিচাররা না পারে ইংলিশ, না পারে বাংলা, প্রবলেম সব জায়গায় ভাই, ঠিক আছে। আমি পরে নিজে নিজে রিয়েলাইজ করেছি ব্যাপারটা যে না আসা যায়। আমি যেটা বলছিলাম যে কীভাবে নিজে নিজে আসা যায় এটা নিয়ে ভিডিও বানাবো, হ্যাঁ এটা নিয়ে আমি বলতে পারি ভাই, না ভিডিও শেষ হয় না আর বলে দিই, পরে আবার আপনারা কমেন্ট করবেন যে ভাই প্রসেস তো বললেন না, ঠিক আছে। দেখ প্রসেসটা বলি আর কি। ফার্স্টে না খুঁজবেন আপনি কোন গাক্কোতে পড়বেন আর অ্যাকচুয়ালি তো বাংলাদেশ থেকে এটা ঝামেলা, অনেকে আমার প্রশ্ন করে ভাই ভাই আমরা লিঙ্ক দেন ভাই, এর আগে একদিন প্রশ্ন করছে ভাই একের ভিতরে সব লিঙ্ক দেন, ঠিক আছে, যে এক লিঙ্কের মধ্যে যত গাক্য আছে নিহঙ্গ নিউ জাপানের সেই সেগুলো থাকবে, আমি সেখান থেকে দেখবো ভাই, এরকম লিঙ্কে আমি নিজে বসে বানাবো নাকি, ঠিক আছে, আমি জানি না। তো যাই হোক আপনি খুঁজবেন অ্যাকচুয়ালি। সো আপনি গাক্কোর নাম দিয়ে খুঁজবেন, খোঁজার পরে গাক্কোর মধ্যে যাবেন, আমি এটা দেখাই দিই শর্টকাটে। তো এই হচ্ছে না ভাই, আমি সার্চ করছিলাম আর্থ ইনস্টিটিউট অফ ল্যাঙ্গুয়েজ আসু গাই গো গাকুয়েন, কাঞ্জি লেখা আছে, এটা কাঞ্জি লিখলে দ্রুত পাবেন আর কি। সো যাই হোক এই স্কুলে আমি পড়ছি। সো এই স্কুলের ওয়েবসাইটে দেখালাম আপনাদের, এখানে দেখেন সব কিছু দেওয়া আছে, ওদের হোম পেজের মধ্যে এই সব কিছু দেওয়া আছে। এরপরে অ্যাডমিশন, এই অ্যাডমিশনের মধ্যে গেলে সব কিছু আছে, এই অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট, তারপরে অ্যাবাউট অ্যাপ্লিকেশন ডকুমেন্ট, সব কিছু। এরপরে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে দেখেন সব কিছু আছে, মেইল, স্কাইপি, হোয়াটসঅ্যাপ,
সব কিছু আছে ভাই। আপনি যেখান থেকে ইচ্ছা আপনার ই করতে পারেন আর কি, যোগাযোগ করতে পারেন।
তো ভাই এরকম অ্যাপ্লাই ট্যাপ্লাই করার পরে অ্যাকচুয়ালি ওরা যোগাযোগ করবে, তারপরে হচ্ছে যে কী কী দরকার কী কী না দরকার সব ওরা আপনাকে বলবে, আপনি সেভাবে কাজ টাজ করবেন, আপনার স্টেটমেন্ট মিস্টেটমেন্ট যা আছে সব ম্যানেজ ট্যানেজ করবেন। বাট ওই ঝামেলাটাই, ঠিক আছে, যে আপনি বুঝতে একটু সমস্যা, আর ওরাও একটু গেড়িমেড়ি করবে আর কি। যাই হোক, প্রসেস বলতে তাহলে বলি। তো আপনার সব কিছু হওয়ার পরে বা স্টেটমেন্ট মিস্টেটমেন্ট সব কিছু পাঠানোর পরে আপনার ডকুমেন্ট ওরা চাবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার অরিজিনাল ডকুমেন্ট চাইতে পারে, মেলের মধ্যে হার্ড কপি চাইতে পারে বা সরাসরি কুরিয়ার করা লাগতে পারে অ্যাকচুয়ালি জাপানের মধ্যে। সো করে দেবেন এগুলা, এগুলো নিয়ে তো আর ঠেকবে না, এগুলো তো আপনি পারবেন, সমস্যা নাই। আর হোনিয়াকু ট্রান্সলেশন করতে হবে আপনার সব কিছু নিহঙ্গ নিহঙ্গতে করতে হবে, সেই ক্ষেত্রে যে করছে তার স্বাক্ষর লাগবে, এটাকে বললাম যেগুলো আর কি। সো এই সব কিছু করতে হয়। তারপরে আপনার সব কিছু হয়ে যাওয়ার পরে ভিসা কী বলে সিওই আসবে আপনার স্কুল আপনার জন্য ভাই এম্বাসিতে, জাপান এম্বাসিতে সিওইর আবেদন করবে আর কি, ঠিক আছে। সিওই মানে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি বলে যেই পেপারটাকে, তো ওই পেপারটা আপনার যখন হয়ে যাবে, তিন মাস সময় লাগে সম্ভবত, তিন মাস সময় লাগে, হ্যাঁ, ওইটা আসতে। ওই তিন মাস আপনি শুধু নামাজ কালাম পড়বেন আর আল্লাহ করবেন, আল্লাহ সিওই যেন মিস না হয়, ঠিক আছে। যদি আপনার ঘুম আসবে না টেনশনে, তারপরে ঘুমাইন ভাই, ব্রাদার মানুষ ঘুমাইন। তো যাই হোক, এগুলো করার পরে দেন হচ্ছে ভাই সিইটি আসলে পরে আপনি টিউশন টিউশন ফি দিবেন, আপনার টিউশন ফি দেওয়ার পরে ওরা আপনাকে সিইর ফুল পেপারটা পাঠাবে, একদম অরিজিনাল কপি। তো ওই সব কিছু নিয়ে ভাই তারপরে ভিসা আবেদন ফর্ম টর্ম নিয়ে, আর অ্যাম্বাসির যে রিকোয়ারমেন্ট আছে ভিসা পাওয়ার জন্য, যেই মানে ওদের অ্যাম্বাসির ওয়েবসাইটে যেগুলো আছে এগুলো দেখে দেখে আপনার কি কি দরকার হয় এগুলো আপনি নিয়ে অ্যাম্বাসি সাবমিট করবেন, ভিসা পাবেন, জাপানে আসবেন। তো এর মাঝখানে হাজার হাজার কোটি কোটি প্রশ্ন থাকে যেগুলো ভাই এক ভিডিওতে বলা সম্ভব না, অনেক ভিডিওতে অনেক ছোট ছোট কোমাকায় মন দায় নিয়ে সেচময় করা আছে, বা অনেক বড় বড় ইউটিউবাররাও দেখবেন যে জাপানে ওরা এইসব ব্যাপার নিয়ে খুঁটিনাটি ব্যাপার নিয়ে ভিডিও বানায় রাখছে, সবাই অনেক ভালো ভিডিও বানায়। সো দেখতে পারেন, মানে দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার কী কী করতে হবে কী না করতে হবে সব কিছু। এই হচ্ছে প্রসেস। এই সেম প্রসেসটা এজেন্সিও করে, এটা আপনি করবেন, ঠিক আছে। প্রসেসের কোনো খাওয়ারা নাই, মানে চেঞ্জ নাই। এজেন্সিও করবে যেটা আপনি করবেন, সে একই কথা, ঠিক আছে, একই কথা। কিন্তু এজেন্সিরা হচ্ছে ভাই অভ্যস্ত হয়ে গেছে আর আপনি অভ্যস্ত না। এবং এজেন্সিতে গেলে পরে আপনার টাকা পয়সার যে সমস্যাটা আছে না, ওরা আপনার কাজটা করে দিবে, একটা চার্জ নেবে আপনার কাছ থেকে, নির্দিষ্ট পরিমাণ একটা চার্জ করবে আপনাকে, সেই টাকাটা আপনি করে পে করবেন, সেই বিনিময়ে আপনার কাজটা করে দিবে, ঠিক আছে। আর এজেন্সিতে না গেলে আপনার টাকাটা লাগতেছে না, কিন্তু এজেন্সিতে গেলে পরে আবার ওই যে ওই দিক দিয়ে একটা সুবিধা আছে, তাদের টাকা পয়সা নাই, স্টেটমেন্ট স্টেটমেন্ট দেখাতে পারে না, তাদের আবার কিছু টাকা পয়সার বিনিময়ে এজেন্সি স্টেটমেন্ট দেখায় দেয়। তবে খারাপ বলার কোনো ওয়ে নাই ভাই, ঠিক আছে। এটা যার যার ব্যবসা, যে যেরকম পারতেছে করতেছে, এখন সবাই সবার ব্যবসা নিয়ে ব্যস্ত ভাই, ঠিক আছে, সবাই সবার ধান্দা নিয়ে ব্যস্ত। তো ভাই ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার, আর আমার কোনো এজেন্সির লগে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, কোনো এজেন্সির লগে কোনো সম্পর্ক নাই। আর আমি আসছি হইতেছে ভাই একটা এজেন্সি থেকে আমি প্রসেসটা করছি, জাস্ট প্রসেসিংটা করছি, বাদ বাকি সব কিছু আমি ফরিদপুর থেকে সব কিছু করছি। যেই এজেন্সিটা বা যেই প্রতিষ্ঠানটা এখন আর নাই, ঠিক আছে, ওই প্রতিষ্ঠানে যতগুলো স্টুডেন্ট ছিলাম আমরা দুইজন না তিনজন বাদে সবাই আমরা এখন জাপানে আছি। সো এই ছিল আজকের ভিডিও। ভিসা পান, জাপানে আসেন, আসলে ফোন দিন ভাই, দেখা করেন। বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।